কি ব্যাপার বলতা, পুজোর আগে হঠাৎ বালছে ক্লাবের সদস্য নিচ্ছে কেন? মাইরি, এটা কি কোনো নতুন স্কিম নাকি? সে যাই হোক না কেন, আমি তো এবার ঠিক করে নিয়েছি, এবার আমি ওই বালছে ক্লাবের সদস্য হব। এই ভাতারমারি গ্রামের ওই ক্লাবের কত নাম ডাক জানিস? আমি তো এবার জয়েন করবোই। শালা, সেই কবের থেকে অপেক্ষা করছিলাম এই দিনটার, এবার সুযোগ পেয়েছি। চল কালকে আমি আর তুই দুজন মিলে বালছে ক্লাবে কি জয়েন করে আসি। না রে, সে বাড়ির থেকে বাপ মানবে না বুঝলি, বাপ বলে ওরা নাকি পাকা মাতাল। তুই যা, আমার আর যা হবে না বুঝলি।
কে সেগো মানে তোরা আমাকে ক্লাব থেকে বের করে দিয়েছিস মানে? ভোদার বাল এখানে কি ছিনালি হচ্ছে? বাড়া তোরা আমাকে না জানি ক্লাব থেকে বের করে দিচ্ছিস, নতুন সদস্য নিচ্ছিস কেন? তোরা কি বড় বাল নাকি?
তা তোকে ক্লাব থেকে বের করবো না তোকে ক্লাবে বসে পুজো দেবো নাকি? চোদ না, দুই এক মাস পর পর একদিন ক্লাবে আসলে ক্লাবের সদস্য হওয়া যায় না বুঝলি। তুই ল্যাওড়া আমাদের ক্লাবের কোনো হোমেও লাগিস না, যোগ্যও লাগিস না, তাই ভোদার বাল তোকে বের করে দিয়েছি, যা।
এই এই চুদির ভাই, তুই আমাকে বের করার কে রে? কে লেওরা সারাদিন গার ফাটিয়ে কাজ করার পর ক্লাবে আসতে ভাল লাগে না, তুই আসি না, সেখানে তুই বের করার কে? এ তুমি কেমন বালের কাজ করো তা আমি খুব ভালো করে জানি। চোদনা ক্লাবের নামে তো পাশের পাড়ার বন্ধুদের সাথে ঢলঢলি করিস, কি ভেবেছিস আমি যাই না নাকি? ভোদা আমি কথা বলছি পল্টুর সাথে, মাঝখানে ঢুকে তুই বেশি মারাবি না কিন্তু। বাড়া কয়েকটা দিন ক্লাবে আসিনি বলে তোরা তোদের ইচ্ছা মতন যা খুশি করবি নাকি? হ্যাঁ আমরা হ্যাঁ আমরা যা খুশি তাই করবো, তুই কি করবি? এই ভোদা তুই যা তো এখান থেকে, এক্ষুনি আমাদের ক্লাবের নতুন সদস্যরা ইন্টারভিউ দিতে আসবে। ঠিক আছে, আজকে আমিও দেখবো কোন সেগো মানে ইন্টারভিউ দিতে আসে।
এই দেখ ফটকে, আমি কিন্তু ভালোভাবে বলে দিচ্ছি, এই ক্লাবের মধ্যে কিন্তু আমি কোনো ঝামেলা চাই না, তাই ভালোই ভালোই বলে দিচ্ছি, কোনো ঝামেলা না করে তুই ক্লাব থেকে বেরো।
তোরা লেওরা আমার সাথে যেটা করলি এটা কিন্তু আমি শেষ দেখে ছাড়বো বলে দিলাম পল্টু।
বাল ছেঁড়া ক্লাব, ক্লাবে নতুন সদস্য নেওয়া হবে। শালা সেগুমানি ছেলেগুলো ভাত পায় না, আবার চাচু দেয়। শুয়োরের বাচ্চাটা আজকে একবার বাড়ি আসুক, সারাদিন ক্লাবে ফুটিয়ে পারে না, ওর বের করছি। চলো এবার একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে বলি। তোমরা কি জানো সব থেকে এন্টারটেইনিং ব্র্যান্ড দু হাজার সাত সাল থেকে ইন্ডিয়াতেই কাজ করছে? এছাড়াও এটি বিশ্বের পঞ্চাশটি কান্ট্রিতে বিশ্বাস ও ভরসার সাথে কাজ করে চলেছে। এখানে তোমরা প্রতিদিন পেয়ে যেতে পারো প্রচুর সুন্দর সুন্দর গিফট, বোনাস আরো অনেক কিছু। বলো তো আমি এতক্ষণ ধরে তোমাদেরকে কোন ব্র্যান্ডের কথা বলছি? আর তোমরা যদি এখানে গিয়ে এই প্রোমো কোডটা ইউজ করো তাহলে তোমাদের বোনাস আরো প্রচুর অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, নাম কি? নাম হলো কালু। কালু, হ্যাঁ। তা আচ্ছা কালু, তুই এই বালছা ক্লাবের সদস্য কেন হতে চাস? মানে তা অনেক কারণ আছে, ও আস্তে আস্তে বলবো খানি।
এই তা চোদ না কি কারণে হতে চাও সেটা কি শুনতে পারি?
কারণ? আরে হ্যাঁ, ওই তো দিনে তিন চারবার করে ক্লাবে আসবো, আড্ডা মারবো, আর মাঝে মধ্যে একটু আড্ডা মালমুল খাবো। আমি তো শুনেছি এই ক্লাবে নাকি ফিরি ফিরি মালমুল পাওয়া যায়। হ্যাঁ
এ পটুদা, এ কি বলছে শুনছো? আমরাই অনাহারে দিন কাটাচ্ছি, এ নাকি আবার আমাদের পুঙ্গা মেরে ফিরে ফিরে মাল খাবে।
আরে আরে না না, আর রোজ রোজ কেন খাবো, মাঝে মধ্যে একটু আড্ডা দিলেই হবে।
চুদির ভাই, সপ্তাহে চার দিন আমরাই বিড়ির মুতা করে খাই, উনাকে নাকি আবার মাল খাওয়াতে হবে।
আহ ফুটো, দাঁড়া আমাকে আগে শুনতে দে।
আরে না লেওরা, অনেক শুনেছিস, এইসব বাল সাল খাই করেছে না ছেলে পেলে আমাদের ক্লাবে রাখা যাবে না।
গুরু, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
আর লেওরা তোমার বাপের বাল দাঁড়িয়েছে। চোদনা তুমি এখন যাও তো ভুদা, যত সব ভুষার বালগুলো কপালে এসে জোটে।
আরে ছেলেটা কিন্তু খুব একটা খারাপ না রে ফুটো, এর মতন ছেলেই তো আমি এই ক্লাবের সদস্য হিসাবে চেয়েছিলাম।
এ তুই ওর ভিতরে কি এমন দেখলি বলতো?
আরে শুনলি না, ও তো প্রথমেই বললো দিনে তিন চারবার করে ক্লাবে আসবে। আর যাই হোক না কেন, ফটকের মতন তার ক্লাবে আসা বন্ধ করবে না। হ্যাঁ মানছি ও একটু মাল খেতে চেয়েছে, কিন্তু আর যাই হোক আমার কিন্তু পছন্দই হয়েছে।
পটুদা কিন্তু
না আর কোনো কিন্তু না, এই ক্লাবের প্রধান হিসেবে আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। আচ্ছা কালু, আজকের থেকে তুই এই ক্লাবের মেম্বার, বুঝলি? কি বলছো গুরু, আজকে যে আমি কি খুশি, আমি যে কি করে বলি। এই ল্যাংচা, ক্লাবের বাইরে যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদেরকে কি বলে দে, আর সদস্য না হবে না।
আচ্ছা ঠিক আছে।
এই গিন্নি, তুমি ওলকচু চেনো? ওলকচু?
আর হ্যাঁ চিনবো না কেন, ওই কচু কত সুন্দর খেতে লাগে তুমি জানো? আমার তো ওল কচু খুব ভালো লাগে।
হ্যাঁ ওই কচু না তোমার ছেলে সেটাই ঢুকাবো, বুঝলে তো?
ওমা এ কি কথা, ফুটো আবার কি করলো?
আবার বলছো কি করলো? শালা বাড়িতে একটা কাজ করে না, সারাদিন গরুর মতন খেটে মরি আমি, আর ও নাকি সারা গ্রামে পোস্টার মেরে বেরিয়েছে ওদের ক্লাবে নাকি লোক না হবে। তা বলি ওই ক্লাব কি ওকে ভাত দেবে?
ও এই ব্যাপার, তো তাতে তুমি এত রেগে যাচ্ছ কেন? বাচ্চা কাচ্চা মানুষ এখন এসব করবে না তো কবে করবে? একটু বড় হোক দেখবে সব বুঝে যাবে।
এই বাচ্চা কাচ্চা নাকি তার কবে বুঝবে আমার মতন বাল পেকে ঝরে যাওয়ার পর? শালা সেগোমানি, আজকে ওকে একবার বাড়ি আসতে দাও, তারপরে আমি ওকে দেখাবো যে আমি কি করতে পারি।
শোন চোদ না, পল্টু তোকে নিয়েছে বলে নিজেকে বড় বাল ভাববি না বুঝলি? বাড়া পল্টুর জায়গায় যদি আমি থাকতাম না তো সেটাই লাত্তি মেরে লাত্তি মেরে করে দিতাম। এই পল্টু এই মালটাকে কি দেখে নিলে বলতো? ভূতটা দেখে তো মনে হচ্ছে কোনো যোগ্যতাই নেই, এইসব বাল ছালকে তো না নিলে পারতো নাকি? আমিও তো ওটাই ভাবছি। শোন, বাড়া গায়ে হাওয়া লাগে ঘুরে বেড়াবি না বুঝলি?
আর আমি করবো না তাই হয় নাকি? আমি হলাম ফুটোর বিশাল বড় ফ্যান, ফুটো তো আমার গুরুদেব। ফুটোর ওই ডায়লগটা আমার হেভি লাগে, ওই একটা ডায়লগ আছে না, কি হয়েছে মানে? হ্যাঁ
আরে চোদন, এ কি বলছিস বাড়া?
কিরে তোরা কি এত হাসাহাসি করছিস? কালুর সাথে কোনো ঝামেলা টামেলা করছিস না তো?
আরে নানা পল্টুদা, কোনো ঝামেলা না, আমরা এমনি কথা বলছিলাম।
আচ্ছা শোন, কালু আমাদের ক্লাবের নতুন সদস্য, তারপরে আবার সামনে পুজোও আসছে, তাই আমি ঠিক করেছি আজকে সেই খুশিতে আমাদের ক্লাবের পিছনের মাঠে একটা ছোট্ট করে পিকনিক করব। তা তোরা সবাই করবি তো নাকি?
এ আবার কি কথা, বাড়াতে পিকনিক করবি আর আমি না বলবো তাই হয় নাকি? হ্যাঁ আমি তো ভূতার বালছি কবে থেকে রেডি, এই শুধু সুযোগ পাচ্ছিলাম না। পল্টুদা আমিও রাজি।
আচ্ছা যা, তাহলে সবাই বাড়ির থেকে পিকনিকের একশো টাকা করে নিয়ে আয় গিয়ে।
আচ্ছা আচ্ছা পল্টুদা।
কি একশো টাকা? একশো টাকা কি মারি আসে নাকি? বাড়া আজ পর্যন্ত একশো টাকা কোনো সময় ইনকাম করে দেখেছিস? হ্যাঁ
ভূতা ভাবতে এমন দেখাচ্ছে যেন আমি তোমার বাড়ির ভাগ চেয়েছি। একশো টাকা চেয়েছি মানে তুমি দেওয়া ব্যাস।
আহ, টাকা মনে হচ্ছে গাছে ধরে, চাইলেই পাওয়া যায় নাকি? সারাদিন রোদে জলে গাড় ফাটিয়ে আমি ইনকাম করবো, আবার বাড়ি এসে বাড়িও সামলাবো, আর তুই সেই টাকা দিয়ে ফুর্তি করবি? সিনালি হচ্ছে। হ্যাঁ
এই দেখো বাবা, আমি কিন্তু শেষবার বলছি, ক্লাবের সবাই পিকনিক করছে, আমাকেও টাকা দাও, আমি করবো। টাকা যদি না দাও এর পরে কিন্তু অন্য সিন হয়ে যাবে বলে দিচ্ছি। পিকনিক পিকনিক তো আমিও করবো দাদু, বাবার সাথে কিন্তু আমিও পিকনিক করবো।
এই এখান থেকে যা তো ভুদা, বাড়া গেলার কথা শুনলেই জিভে জল পড়ে। হ্যাঁ
চুদ না।
এই তুই কি বললি?
এ বালা এখন তো কিছুই বলিনি, এবার আমি ঠাকুমার কাছে গিয়ে সব বলে দেবো। বালা নিজে পাশে বাড়ি কাকিমার সাথে লকপক করবে, আবার আমাকে গরম দেবে। এই কি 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 হয়েছে এই জানো? এই সেদিনকে আমি সন্ধ্যাবেলা খেলা করে বাড়ি এসেছিলাম।
এই চুপ চুপ। আচ্ছা যা, আমি দেড়শো টাকা দিচ্ছি, ফাটাকো পিকনিকে নিবি বুঝলি?
কি বলছো বাড়া, তুমি দেড়শো টাকা দেবা?
হ্যাঁ বাড়া, তাছাড়া তো আর কোনো উপায়ও নেই। তা তোদের কখন পিকনিক?
এই তো আজকে বিকেলে।
Hira music presents.
এ পল্টুদা, এই লঙ্কাগুলো কি সবই বেছে দেবো নাকি?
হ্যাঁ সবই বাচ, অনেক লোক লেগে যাবে। আর তোর বাঁচাবাচি হয়ে গেলে এখানে এসে একটু খুন্তি ধর, আমি একটু মুততে যাবো।
আচ্ছা একটু দাঁড়াও, আমার হয়ে গেছে।
কিরে তোর আবার কি হলো, মুখটা এমন চুদুর মতন করে আছিস কেন? ফাটা কালু কত সুন্দর নাচানাচি করছে, যা ওদের সাথে কি নাচ গিয়ে।
আর নাচা ভূদা, এইভাবে কি কোনো আনন্দ হয় নাকি? ভূদা কোথায়, ভাবলাম একদিন পর পিকনিক করছি, পুরো মালমুলকে ফাটিয়ে ফেলবো, আর লেওরা আমার সব প্ল্যানের পুরো গোষ্ঠীর গান মারা সারা।
নে ঠেলা, গার মারার কি হলো, মালমুল তো সবই আছে, যা খেয়ে নাচ গিয়ে।
এ ভূদা কি করে খাবো বলতো? ফাটা যদি একবার দেখে আমি মাল খাচ্ছি, ওই ভূদার বলতো বাড়ি গিয়ে বাবার কাছে সব বলে দেবে। আরে ফুটো, অত চাপ নিতিস কেন, আমি তো আছি। চল তোকে কোনো একটা গাছের পেছনে সেটিং করে দিচ্ছি, টুক করে খেয়ে নিবি, কেউ বুঝতে পারবে না। এই হ্যাঁ মানে হ্যাঁ, এই চল চল।
ভুসরা একটু মাল না খেলে মাথাটা ঠিক মতন কাজই করছে না। হ্যাঁ চল চল। নে এবার শান্তি হয়েছে তো? আমি বলেছিলাম না ঠিক একটা জায়গায় সেটেল করে দেবো, কেউ দেখতে পাবে না, দেখলি তো? আরে হ্যাঁ, বালের গুদের জায়গা ওরা, ভূতের জায়গা দিয়ে কি মাল ছিড়বো নাকি আমি? সে কি রে, কেবলই তো ফাটার ভাই মাল খেতে পারছিলিস না, আমি তো ভালো জায়গা খুঁজে দিলাম। এক বোতল খেতে না খেতে তোর তো দেখছি তার কেটে গেছে। তোর বাপের গুদের তার কেটেছিল ওরা। এইসব বাল ছাল কমা সমা মাল খেয়ে না এই ফুটোর নেশা হয় না বুঝলি তো। এইখানে চোদ্দা চুদুর মতন বসে না থেকে যেতে গেল।
রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ঝট করে এই জায়গাটা পরিষ্কার করে থালা বাসন ধুয়ে আনলেই হয়ে যাবে। আশেপাশটা হালকা পরিষ্কার করে খেতে বসে যাবো, বুঝলি? হ্যাঁ হ্যাঁ গুরু, এটাই ভালো হবে। তুই এই জায়গাটা একটু ঝাড় দিয়ে থালা বাসনগুলো ধুয়ে ফেল, আমি ফুটো আর ল্যাংচিকে ডেকে নিয়ে আসছি।
এই পল্টু কাকা, নাচ করলে আমার খুব খিদে পেয়ে গেছে, আমি এক্ষুনি খাবো।
হ্যাঁ খাবি খাবি, আর একটুখানি দাঁড়া, তোর বাবা ল্যাংচাকে ডেকে এনেই বসে পড়বো। আরে গুরু, তুমি ওদেরকে ডেকে আনো গিয়ে, আমি ততক্ষণে এদিকে ফাটাকে খেতে দিয়ে দিই। তাহলে তাই কর বুঝলি, তুই ফাটাকে খেতে দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নে, আমি এক্ষুনি আসছি। এই কি রে, সে কখন গেছিস তুই আর ফুটো, এতক্ষণ লাগে নাকি? আমার রান্না বান্না সব হয়ে গেছে, চ খেয়ে নেবো।
আর খাওয়া গো পল্টুদা, ফুটো তো এদিকে মালকে মাতলামি শুরু করেছে। এতক্ষণ সবই ঠিক ছিল, কিন্তু এক বোতল বাংলা খাওয়ার পর থেকে যেন কেমন উল্টো পাল্টা বকছে।
সে কি, এখন সবাই খেতে বসবো আর ও এখনই শুরু করলো?
আরে শুধু কি আর মাতলামি, এখন বলছে পেপসি আর মাংস খাবে।
না, এইসব বালছাল দিয়ে কি আর পিকনিক হয় নাকি?
এই কি রে, তোদের পিকনিক করতে আর কতক্ষণ লাগবে?
এ কি কাকু, তুমি এখানে?
আরে তোরা সেই কখন থেকে পিকনিক করছিস, আর একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে। তাই আমি ফাটাকে নিতে আসছি, ওকে নিয়েই চলে যাবো।
আরে হ্যাঁ কাকু, এই আমি কেবলই ফাটাকে খেতে দিয়ে আসলাম। তুমি যখন চলে এসছো তাহলে চলো দুই পিস মাংস খেয়ে ফাটাকে নিয়ে চলে যাবে।
তোরা যা কি বলিস না। এই ফুটো খেয়েছে? ফুটো কোথায়?
না বাড়া, বললাম একটু মাংস নিয়ে একটু গরম করে নিতে হবে। এ বা, গ্যাসেও আগুন ধরে না, কি ধরনের গ্যাস বাড়া, ধের ধের ভুদার বাল। ভাবছি একটু গরম গরম মাংস খাবো, সে লেওড়া আগুনও ধরে না। এ বা কি জ্বালা রে, এবার যে ভুদা কি দিয়ে মালটা খাই।